ভালোবাসি, তোমায় ভালোবাসি মোরা, তোমায় ভালোবাসি। কতবার তাই আদর করে তোমার ঘরে আসি, তোমায় ভালোবাসি খোদা, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি মোরা, তোমায় ভালোবাসি। সকালে আসি, দুপুরে আসি, বিকালে আসি, আর সন্ধ্যায় আসি, রাত্রে আসি, আসি পঞ্চবার। তোমার কাছে এসে মনের কথা যে প্রকাশি, তোমায় ভালোবাসি খোদা, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি মোরা, তোমায় ভালোবাসি। সখা তোমার সন্তুষ্টিতে ভরা একটি মাস, উষা হতে নিশাবধি করি উপবাস। ভালোবাসার নিদর্শনে, ভালোবাসার নিদর্শনে আরো কত বিকাশী, তোমায় ভালোবাসি মোরা, তোমায় ভালোবাসি। তুমি আমার মলিন মর্ম সযত্নে সাফ করো, মোরা অন্ধের পথিক, তুমি মোদের হাত দুখানা ধরো। শেষকালেতে নয়ন নীরে মোরা যেন না ভাসি, তোমায় ভালোবাসি খোদা, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি মোরা, তোমায় ভালোবাসি। কতবার তাই আদরে করে তোমার কাছে আসি। সম্মানীয় উপস্থিতি, ইসলাম দরদি ভাইরা ও বন্ধুরা, প্রশংসা মাত্র সেই মহান করুণাময় এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক।
রব্বুল ইজ্জাতের নিমিত্তে। তারপরে পরে তিনার প্রিয় দূত মা আমিনার কলেজার টুকরো নয়নের মণি হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র শান্তির ধারা বর্ষিত। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। সম্মানীয় মুসল্লি ভাইরা আমার, পবিত্র রমজানুল মুবারক আজকে ইনশাআল্লাহ চারটি রোজার ইফতার আমরা সন্ধ্যায় করব। পবিত্র জুমার দিন এই রমজানের গুরুত্ব সম্পর্কে কিছু আলোকপাত করে সময়ের দিকে লক্ষ্য রেখে আমি খুতবার ইতি টানব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে এ কথা প্রথমেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হয়তো কেউ বলবেন কি কোরআন মাজিদ যারা পড়তে জানেন, কোন কোন জায়গায় ইয়া আইয়ুহান নাস আছে, আবার এখানে আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এর কিছু গুরুত্ব আছে। এখানে আল্লাহ তাআলা মুমিনদেরকে খাস করে বলছেন, ওরে মুমিনেরা, তোমাদেরকে সম্বোধন করে আমি বলছি, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, আল্লাহ বলছেন বান্দারে আমার, ও বান্দিরে আমার, শুধু তোমাদের উপরে আমি রোজা ফরজ করে নাই, তোমাদের প্রতি শুধু রোজা ফরজ করিনি, তোমাদের পূর্ববর্তী একদম আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে নবিয়ানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আমি রোজা জারি রেখেছি। তবে এক এক নবীর রোজার নিয়ম আলাদা। কেন তোমাদের উপরে রোজা ফরজ করেছি? লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে আমি পরেশগার বানাবার জন্য, তোমাদেরকে আমি খালেস মুমিন বানাবার জন্য। একটি দৃষ্টান্ত দিই, তাহলে বুঝতে পারবেন। মুমিন এমনি মুমিন হয় না, মুমিনের কত পিছনে কষ্ট ভোগ করতে হয়। আপনি বিহারের বাড়ি গেলেন, কিংবা হয়তো আপনি কোনো ইনভাইটে গেলেন, আপনাকে খেতে দিল কি, আশীর্বাদ আটার লুচি বা পুরি। আপনি যখন পুরীতে হাত দিতে যাবেন, হাত দিয়েছেন, পুরি বলছে থামো, তুমি আমাকে খেও না, তুমি আমাকে খুব প্রশংসা করছো আমার, যে এই আটার রুটি এত ফুলেছে, এত সুস্বাদ, এত ভালো, কিন্তু আমার ভালোর পিছনে কত কষ্ট আমাকে সহ্য করতে হয়েছে তুমি কি জানো? তুমি তো হাত বাড়িয়ে দিলে, বিসমিল্লাহটুকু বললে না তুমি, কিন্তু আমার পিছনে যে কত কষ্ট আছে শোনো। আমি ছিলাম গমের দানা, আমাকে চাষি করলো কি, সে ট্রাক্টরে হোক বা গরু নাঙলে দিয়ে মাঠে আমাকে বপন করলো। আমি সুন্দর হয়ে আস্তে আস্তে গজিয়ে উঠলাম। গজিয়ে ওঠার পরে চাষি সকাল বৈকাল আমাকে দেখতে গেল, আমাকে প্রয়োজনে পানি দিল। আমি যখন ধান যখন গম যখন আমি পেকে গেলাম, আমাকে করলো কি, সে আমাকে কাটলো, কেটে আমাকে আবার রোদ্রে ফেলে দিল, আমাকে কোনো পানি দিল না। আমাকে যত মানে আমি গরম সহ্য করতে না পারি, যত গরম দিলে আমি আমার মানে যে পেটে ছিলাম সে পেট থেকে বেরিয়ে যাব, তার জন্য আমাকে করলো কি, রোদে ফেলে দিল আমাকে। আহা ভাই, গম বলছে আমাকে রোদে ফেলে দিয়ে ছেড়ে দিল না। এইবারে আমার চরণ ধুলাই হয়ে গেল, আমাকে থেসার মেশিনে ভরে দিল। থেসার মেশিনে ভরে দিলে সেই যে মেশিনের কি যন্ত্রণা রে, সেই মেশিনে আমাকে করলো কি, আমার ভুসিগুলোকে উড়িয়ে ফেলে দিল। ভুসিগুলোকে উড়িয়ে ফেলে দিলে আমাকে একটি বস্তাতে ভরে নিল যত্ন করে, শুধু ভরেই আমাকে ছেড়ে দিল না, আমাকে নিয়ে গেল এইবারে একটি মেশিনের কাছে। মেশিনের কাছে নিচে গিয়ে আমাকে করলো কি, আমাকে ধুলাই করে পিসাই করলো। পিসাই করেও আমার শান্তি হলো না। বাইরে তো রোদের গরম সহ্য করেছি, সামনে যে গরমটা আসছে এটা হচ্ছে আরো ভয়াবহ গরম। আমাকে করলো কি, বাড়িতে গিয়ে করলো কি, পানি দিয়ে আমাকে আচ্ছাতারে করলো কি, সানাই করলো, সানলো, সেনে সেনে আমাকে করলো কি, চাকি দিয়ে পিলে। এইবার যে আমার ভীষণ কষ্ট, সেই তেলে আমাকে ছেড়ে দিল। আর তেলের জ্বলন আমি সহ্য না করতে পেরে ফুলে উঠলাম। আর ফুলে ওঠার পরে তুমি আজকে খাচ্ছ, তুমি কত কষ্ট আমার পিছনে গেছে তুমি বুঝতে পারছো। ভাই রোজাদার, আল্লাহ বলছেন তোমাদেরকে আমি সেই সকাল ভোরের বেলায় খেয়েছো, তোমার সামনে পানি থেকেছে, তোমাকে রোদ পোহাতে করেছি, তোমাকে কত কষ্ট সহ্য করতে হয়েছে, তুমি ওই রকম তুমি ওই লুচির মতো তুমি নিষ্পাপ হয়ে যাবে, ওই রকম তোমার সুনাম সেদিন হবে। কোথায় হবে? সেই কাল কিয়ামতের মাঠে, যেদিন আল্লাহর দরবারে যেদিন হাজির হব, আল্লাহ বলবেন যে সমস্ত প্রশংসা সমস্ত পুরস্কার তো আমি আমার ফেরেশতা মণ্ডলীদের হাতে দিই, কিন্তু রোজা এমন একটি মানে জিনিস, রোজা এমন একটা আমার বান্দার আমল যে আমি নিজ হস্তে সেই প্রাইজটা দিব। সুবহানাল্লাহ বলেন। যে এই রোজাদারকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে পুরস্কার বিতরণ করবে, এর চাইতে আর সুসংবাদ কি আছে? ভাইরে আমার, বন্ধুরে আমার, তো আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন। একটা বুঝার জিনিস আছে, ভাবার জিনিস আছে। হযরত আদম আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত তো রোজা ছিল, কিন্তু আমাদের রোজার এত গুরুত্ব কেন? আমাদের রোজার মধ্যে এত নেকি কেন আল্লাহ তাআলা দিয়েছে? হাদিসে এসছে, আজ আপনি এই রমজান মাসে যদি এক রেখাত নফল নামাজ পড়তে পারেন তো অন্য মাসের সত্তর রেখাত নফলের মানে আপনি নেকি পাবেন। সুবহানাল্লাহ, এত নেকি। আল্লাহর নবী বলছেন যে মুমিন, এ মুত্তাকি, এই রমজান মাসে যদি তুমি দু রেখাত সুন্নাত পড়ো, অন্য মাসে দু রেখাত ফরজের তুমি নেকি পাবে। এই রমজান মাসে তুমি যদি একবার কোরআন মাজিদ খতম করো, তাহলে তুমি অন্য মাসের সত্তর বার কোরআন খতম করার তুমি নেকি পাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এত দয়াবান, আল্লাহ পাক এত আমাদের পিছনে মানে দয়াশীল। আল্লাহর নবী বলছেন এই রমজান মাসে যদি তুমি একটিকে আল্লাহর একটি টাকা আল্লাহর পথে দান করো, অন্য মাসে সত্তর টাকা দান করার মতো তুমি এই রমজান মাসে দান করাতে নেকি পাবে। ভাইরা আমার, তার কারণ কি? এত নেকি কি? একটাই কারণ যেটা আমরা বুঝতে পারছি না। আল্লাহ বলেছেন কি, শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। বাস এতটুকুই কারণ যে এই মাসে এত নেকির কারণ, এই মাসে এত সম্মানের কারণ যে আল্লাহ পাক এই মাসে কি করেছে, কোরআন মাজিদকে নাযিল করেছে আমাদের নবীর ওপরে। যে কোরআন মাজিদ।
এখনই আপনাদেরকে বললাম, যার মধ্যে একশো চোদ্দটি সূরা এবং ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত আল্লাহ পাকের হুকুমে জিবরিল আমিন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে হ্যাঁ ক্ষণে ক্ষণে হ্যাঁ বাড়ি বাড়ি করে নাজেল করেছেন। সেই কোরআনের বিনিময়ে যে কোরআনকে আজ আমরা চিনতে পারছি না ভাই, এমনও আমরা আছি, এমন আমরা হতভাগা, আজ রমজান মাসেও আমরা কোরআন জেনে কোরআনের আমরা সম্মান মানি না, কোরআনের আমরা কি করি মানে ইজ্জত দিতে পারছি না। ভাই আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে আবেদন রাখবো যে আপনি আপনার পরিবার এই মাসে যদি কোরআন পড়তে জানেন তাহলে দয়া করে সকাল সন্ধ্যা একটুকু এর আল্লাহর কালামকে আপনারা তেলাওয়াত করবেন। কারণ এর পিছনে এই যে কোরআনকে জিন্দা রাখার জন্য, এই কোরআন হচ্ছে আমাদের আসল টার্গেট। কোরআনকে আজ আজ মুছে ফেলার জন্য আজ বাতিলের দল আজ কত চেষ্টা করেছিল, কিন্তু এই কোরআনকে মুছে ফেলতে পারেনি। ভাই আমার, বন্ধুরা আমার, এই কোরআন মাজিদ আমাদের কাছে একীকৃত হওয়ার বিশাল কাহিনী আছে, আপনারা অনেকেই শুনেছেন। যাই হোক ভাই আমার, বন্ধুরে আমার, এই মাসের এই ফজিলতটা কেবলমাত্র এই কোরআন মাজিদের মানে গুরুত্বতে, কোরআন মাজিদের গুণে এই মাসের এত ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। এই কোরআনকে রক্ষা করার জন্য আপনারা আপনাদের ধন মাল যাকাত আপনারা সব কিছু আপনারা কি করছেন, দফায় দফায় বাড়ি বাড়ি আপনারা কি করছেন যে দান করছেন। কেন? যে আমরা একটি ছেলে ভবনদিঘি মাদ্রাসা বা লোহাপুর মাদ্রাসা বা যে কোনো মাদ্রাসায় পড়তে দিতে পারিনি, কিন্তু আমাদের অনেক ভাই এখনো দিনদার পরেশগার আছে, তিনি ওই মাদ্রাসায় ওই কোরআনকে রক্ষা করার জন্য, দিনকে রক্ষা করার জন্য, হাদিস পড়ার জন্য ছেলেরা দিয়েছে। যার জন্য আমরা করি কি, রমজান মাসে, গায়ের রমজান মাসে অনেক কিছু দান করে থাকি ভাইরা আমার। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের এত ফজিলত দিয়েছে। তো আল্লাহ পাক কি বললেন? কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পরে বলছেন, ওরে আমার বান্দা শোনো শোনো, আমি তোমাদের প্রতি কোন রকমের কষ্ট দিতে রাজি নই। ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। তোমাদের মধ্যে যারা অসুখগ্রস্ত আছে, আমি তোমাদের রব, আমি তোমাদের প্রতি এত দয়াবান, আমি তোমাদের প্রতি এত সহনশীল। শুনে রাখো, শুনে রাখো, তোমার যদি অসুখ থাকে তাহলে অসুখের কারণে তুমি সেই দিনের রোজাকে তুমি করো, তোমার জন্য ফ্যাসিলিটি আছে, তোমাকে রোজা আমি রাখতে বলি না, তোমার জন্য আমি সেদিনের রোজা আমি মাফ করে দিয়েছি। তুমি হ্যাঁ পরে এসছে যে তুমি পারলে অন্য সময় রোজা যদি পারো তো সব থেকে বেটার। ফামান কানা মিনকুম মারিজান আও আলা সাফারিন, আল্লাহ বলছেন আব্দুর রহমান রে, আব্দুল করিম, তুমি যদি বোম্বাই যাও, তুমি যদি দিল্লি যাও, তুমি কলকাতা যাও, তোমার রাস্তার মধ্যে হয়তো সফরে অনেক রকমের ঝঞ্ঝট হতে পারে, অনেক রকমের কষ্ট হতে পারে, সেখানে হয়তো তোমার সাহারি নাও পেতে পারো, তুমি সময় মতো পানি নাও পেতে পারো, তোমার আত্মাকে কষ্ট হতে পারে। যেহেতু আমি তোমার রব বললাম, তুমি যেদিন বোম্বাই যাবে, তুমি যেদিন সিউড়ি যাবে, তুমি যদি ওই রকম কোনো কাজের পেরেশানিতে থাকো, আমি তোমার জন্য সেদিনের রোজাকে আমি মাফ করে দিলাম। তুমি যদি সেদিন রোজা না রাখো তোমাকে আমি গুনাহ দেব না। আল্লাহ বলছেন, ভাই আমার, বন্ধুরা আমার, যেমন আমাদের অনেক মানুষ বয়স্ক হয়ে গেছেন, হ্যাঁ সত্তর আশি বছর বয়স, তার যদি কষ্ট হয়, শরীয়ত বলছে সে যদি রোজা না রাখতে পারে সে গুনাহগার হবে না। আমার মায়েরা আছেন, ডেলিভারি অবস্থায় যদি থাকে, তার যদি ডক্টর যদি বলে রোজা রাখলে অসুবিধা আছে, সেই মায়ের জন্যে আল্লাহ বলছেন আমি ওই রহিমা করিমার জন্য আমি কোন রকমের জুলুম করতে রাজি নয়, আমি মেহেরবান, আমি দয়াবান, তাকে আমি করব কি, সেই সময় রোজাটাকে তৎক্ষণাৎ আমি মাফ করে দিব। এইবারে কথা হলো ভাই, যদি কেউ রোজা না রাখতে পারলো এবং তার অন্য টাইমে যদি রোজা রাখার সুযোগ না পায়, সে ব্যক্তি কি করবে? আল্লাহ বলছেন যদি তার শক্তি থাকে, তার যদি হ্যাঁ সাধ্য হয়, তাহলে সে করবে কি, একটি ফকিরের সে কি করবে কি, খাবার দিবে। সুবহানাল্লাহ, আল্লাহ এত বড় আমাদের প্রতি সহনশীল, এত বড় আমাদের দয়াবান। ভাই হ্যাঁ আজকে আপনাদের কাছে একটি ঘটনা তুলে ধরবো। এই কোরআনের পিছনে আল্লাহর নবী কি করেছিলেন, আমরা যেমন করছি, আল্লাহর নবীর যুগে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি একদিন ক্ষুধার তাড়নায় থাকতে পারি না, ক্ষুধার তাড়নায় থাকতে পারি না, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলছেন, আবু হুরায়রা রে, এত সকাল সকাল তুমি কি কারণে আমার কাছে এলে বলো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার তাড়নায় থাকতে পারিনি, কতজনকে সালাম মুসাফা করলাম, কেউ আমাকে খাবারের কথা জিজ্ঞাসা করলো না, কেউ আমাকে আপ্যায়ন করলো না যে আমার বাড়িতে দুটো খাবে, চা খাবে, বিস্কিট খাবে, কেউ বলেনি আল্লাহর রসুল। কিন্তু আমি না থামতে পেরে আজকে নিজেই আপনার কাছে মুখ খুলে দিলাম। নবী আমার বললেন, আবু হুরায়রা রে, আজকে তিন দিন থেকে আমার বাড়িতে কোনো রকমের চুলা চাকি জ্বলেনি, তবে চলো তুমি বাড়িতে যদি আল্লাহর কোনো যদি মেহমানের ব্যবস্থা হয়ে থাকে, আমি চলো আমার বাড়িতে তোমাকে নিয়ে যাই। আল্লাহর নবী হযরত আবু হুরায়রাকে নিয়ে গেলেন। বাড়িতে গিয়ে বলছেন, রমণী গো, বাড়িতে মেহমান এনেছি, কোনো খাবারের ব্যবস্থা আছে কি? স্ত্রী বলছেন যে ইয়া নবী আল্লাহ, আপনি ভালোই জানেন যে এই তিন দিন থেকে আমার চুলায় জাল দিতে পাইনি, সে আমি খাবার তো দূরের কথা, তবে এই মাত্র এক ইহুদি এক পোয়া ছাগলের দুধ দিয়ে গেছে। আল্লাহর রসুল বললেন, আলহামদুলিল্লাহ, যথেষ্ট আমার জন্য এক পোয়া ছাগলের দুধ। হযরত আবু হুরায়রাকে বলছেন, আবু হুরায়রা, ওই দেখো চল্লিশ জন তালেব ইলমের দল, কোরআনের হাফেজ, তারা ক্ষুধার তাড়নায় দেখে এলাম মসজিদে নববীতে তারা ছটফট করছে, ওরা উচ্চ মানে তারা মানে উভুর হয়ে পড়ছে, একবার কি করে হচ্ছে, যেমন আমরা রোজার মাসে ভাই ক্লান্ত হয়ে ঠান্ডা মেজাজ যেমন গড়াগড়ি করি, ওই রকম চল্লিশ জন তালেব ইলমের দল, হাফেজের দল, তারাও ওই রকম সেই মসজিদে গড়াগড়ি মারছে। হযরতে আবু হুরায়রাকে বললেন নবী আমার, ও আবু হুরায়রা, তুমি যাও, তাদেরকে তুমি দাওয়াত দিয়ে এসো, চল্লিশ জন তালেব ইলমের দলকে তুমি, চল্লিশ জন হাফেজকে তুমি দাওয়াত দিয়ে এসো। আবু হুরায়রা মনে মনে ভাবছেন, ভাই কি হলো, সর্বনাশ হয়ে গেল, এক পোয়া ছাগলের দুধ, আমার নবী আছেন, আমি আছি, আবার চল্লিশ জন কোরআনের হাফেজ বা তালেব ইলম, তাদেরকে যদি সর্বপ্রথম যদি আল্লাহর রসুল তো আমাকে এই করবে কি তাদের মেহমানি করাতে দেবেন, মেজবান আমাকে বানাবেন, বলবে তুমি তাদেরকে দুধটা তুলে তুলে দাও এবং তাদেরকে তুমি করো কি, আমরা যেমন বিয়েতে বা কোনো মেহমানকে যেমন খানা দিই তেমনি যেমন দেয়, তো আল্লাহ রসুল তো আমাকেই বলবে প্রথম সেই খানা বিতরণ, দুধ বিতরণ করার কথা। আল্লাহ রসুল বললেন, খাদিজা একটি চাদর দাও। দুধটিকে ঢেকে দিলেন। ঢেকে দেওয়ার পরে আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা রে, এই যে দুধের পাত্র থেকে আমি দুধ বের করে করে দেব, তুমি এই চল্লিশ জন তালেব ইলমের দলকে তুমি দুধ পান করাতে থাকো। হযরত আবু হুরায়রা বর্ণনা দিচ্ছেন যে চল্লিশ জন আহলে সুফফার দলকে দুধ পান করাতে করাতে তারা শেষকালে বলে ফেললো, আমাদের পেটের ভিতরে আর দুধ যাবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এত বরকত দিয়েছেন নবীর হাতে। কেন ভাই? এই যে মানুষ ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে সবকিছু আছে। কতক মানুষ ভাবে যে ফকিরকে ভাত দিলে হয়তো আমার কমে যাবে, মাদ্রাসায় দান করলে আমার কমে যাবে। বহু জায়গায় এরকম জিনিস আছে ভাই, কমে না, কমে না, আল্লাহ পাক বাড়িয়ে দেয়। হযরত আবু হুরায়রাকে আল্লাহ রসুল বলছেন, আবু হুরায়রা, তুমি মনে মনে ভেবেছিলে যে চল্লিশ জন আহলে সুফফার দলকে দুধ পান করাতে তোমার হয়তো ভাগ্যে দুধ জুটবে না, এইবারে তুমি বসে যাও। আবু হুরায়রা বলছেন, আমি বসে গেলাম। আল্লাহর রসুল আমাকে দুধ বের করে করে নিয়ে হাতে দিলেন। আমি পান করতে করতে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আর দুধ পান করতে পারবো না। অবশেষে আল্লাহর রসুল নিজে পান করলেন। পান করার পরে এইবারে পাত্রটিকে বাড়ির দিকে ঠেলে দিলেন। বিবিদেরকে বললেন, তোমরা খাও। তারা খেলো। খাওয়ার পরে করলো কি, তারাও আশ্চর্য হয়ে সেই পাত্রটিকে খুলে দেখছে ছাগলের দুধ এক বিন্দু পরিমাণ কমেনি। আল্লাহ রসুল বললেন, তো বিবিরা তোমরা কি দুধ পান করলে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুধ পান করার পরে সেই পাত্রটি খুলে দেখলাম যে ছাগলের দুধ একটুকু কমেনি। নবী বললেন, তোমরা যদি ওই পাত্রটি না খুলতে, আমার উম্মত বর্গ যতদিন এই পাত্র ঢাকা থাকতো, আমার উম্মতেরা যতদিন দুধ পান করত, এই গামলার দুধ শেষ হতো না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার।